হ্যালো ফ্রেন্ডস, আপনাদের স্বাগত জানাই ব্লু ম্যাপেলস কিচেনে। বৈশাখী স্পেশাল পঞ্চম রান্না নিয়ে আজকে আমি হাজির। আজকে কিন্তু আমি আপনাদের সাথে বেশ একটি স্পাইসি রান্নার রেসিপি শেয়ার করব। আজকে আমি শেয়ার করব দারুণ স্বাদের একটি মুরগি রেসিপি। তো চলুন দারুণ স্বাদের এই মুরগি বা চিকেনটি একেবারে বিয়েবাড়ির স্টাইলে কিভাবে বানায় আমরা দেখে নিই। আর রেসিপিটি ভালো লাগলে কিন্তু সেই লাইক, কমেন্টস, শেয়ার অবশ্যই করতে হবে।
সবচেয়ে দারুণ স্বাদের চিকেন রান্না করার জন্য এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। আমি বডির পিসগুলো নিয়েছি, কারণ আমার ঘরে এখন মানে বডির পিস আনা হয়েছিল অন্য একটি প্রিপারেশন করার জন্য, সেই জন্য বডির চিকেন পিসই রয়েছে। তো আমি বডির পিসগুলো দিয়েই এই রান্নাটা করছি। আপনারা চাইলে যে কোনো পিস, লেগ পিস, বডি, যে কোনো পিস দিয়েই কিন্তু চিকেনের করতে পারবেন। এখানে আমার চারশো গ্রাম চিকেন আছে। চিকেনটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। আপাতত চিকেনের মধ্যে আমি কিছুই অ্যাড করব না।
এখানে আমি কড়াইতে রিফাইন্ড অয়েল গরম করে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। গ্যাসটা আমি একদম কমিয়ে রেখেছি। হিট কমিয়ে রেখে পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত আমি ফ্রাই করে নেব। পেঁয়াজটায় হালকা একটা কালার চলে এসেছে। এখন আমি পেঁয়াজের মধ্যে ওয়ান টেবিল স্পুন আদা রসুন বাটা আর একটি ছোট সাইজের টমেটো বাটা অ্যাড করে দেব। ওয়ান টেবিল স্পুন বলতে কিন্তু মানে এক টেবিল স্পুন আদা বাটা আর আলাদাভাবে এক টেবিল স্পুন রসুন বাটা আর ছোটো সাইজের একটি টমেটো আমি একসাথে পেস্ট করে নিয়েছি, আমি দিয়ে দিলাম। এবার দেব পরিমাণ মতো লবণ। দু থেকে তিন মিনিট আমি মশলাটা এবার একটু কষতে দেব। তিন মিনিট হয়ে গেছে। এইবারে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, হাফ টেবিল স্পুন জিরের গুঁড়ো আর দেব লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যার পছন্দ অনুযায়ী দেবেন। আমি ওয়ান টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা কম খাইলে কম দিতে পারেন আর বেশি খেলে ঝাল বেশি দিতে পারেন। এইবারে আমি চিকেনের পিসগুলো দিয়ে দেব। চিকেনের পিসগুলো দিয়ে দিয়েছি। এইবার মশলার সাথে ভালো করে চিকেনের পিসগুলো মিশিয়ে নেব।
ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। বাদ বাকি মশলা আমি পরে অ্যাড করব। এইবারে চিকেনটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে একদম হিট কমিয়ে কষিয়ে নেব। পাঁচ মিনিট পর আমি আবার ফিরে আসব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। কালারটা দেখুন কি সুন্দর চলে এসেছে। পাঁচ মিনিট হয়ে গেছে। এইবারে আমি অ্যাড করব ওয়ান টেবিল স্পুন পোস্ত বাটা আর দেড় টেবিল স্পুন চালমগজ বাটা। চালমগজ আর পোস্তটা দিয়ে দিয়েছি। এইবারে ভালোভাবে আমি মিশিয়ে নেব। আবার আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নেব। তারপরে আবার একটি গুঁড়ো মশলা আমি অ্যাড করব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা আবার খুলে নিয়েছি। এইবার হালকা হাতে একটু নেড়ে দেব। আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এইবারে আমি দেব হলো হাফ টেবিল স্পুন জায়ফল। একটি কাঁচা জায়ফল আমি গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছি, সেই গ্রেট করা জায়ফলের গুঁড়োটা আমি দিয়ে দেব। দেখুন এইভাবে গ্রেট করে রেখেছি। এইবার সমস্ত গুঁড়োটা আমি ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নেব। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি এবারে আর ঢাকা দেব না। দেখুন কি সুন্দর কালারটা চলে এসেছে আর ফ্লেভারটা অসম্ভব ভালো বেরাচ্ছে। এইবারে এই অবস্থায় আমি তিন থেকে চার মিনিট ঢাকা ছাড়াই আবার কষিয়ে নেব। আরও চার মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। আমার কষানো রেডি, চিকেনটা পারফেক্ট কষানো হয়ে গেছে। দেখুন কি সুন্দর তেল বেরাচ্ছে। এইবারে যেহেতু বড় সাইজের চিকেন, আমি এবার সামান্য জল অ্যাড করব। এই প্রিপারেশানটা কিন্তু বেশি ঝোল হবে না, আর আমি যে জল অ্যাড করছি সেটা কিন্তু গরম জল। দেখুন খুব সামান্য জল আমি অ্যাড করলাম। এইবারে চিকেনটাকে লো হিটে একদম ঢেকে দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট পর ফিরে আসব। প্রায় পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি। চিকেনটা কিন্তু আমার প্রপার সিদ্ধ হয়ে গেছে। আর গ্রেভিটা আমি যেটা বলেছিলাম খুব বেশি পাতলা হবে না, আমি এরকম গাঢ়ই নামাবো, কেননা ঠান্ডা হলে আর একটু টেনে যাবে। ঠিক এই অবস্থাতেই আমি নামাবো। আচ্ছা, এবার আমি দিয়ে দেব হাফ টেবিল স্পুন গোলাপ জল।
আর দেব হাফ টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে দিয়েছি। এইবারে ভালোভাবে আমি একটু মিশিয়ে নেব। গরম মশলার গুঁড়ো, গোলাপ জল, জায়ফল সমস্ত কিছু মিশিয়ে কিন্তু এই চিকেনটায় অসাধারণ একটি ফ্লেভার আসে। অনেকটা অনুষ্ঠান বাড়িতে আপনারা যে চিকেন কারি বা চিকেন কষা খেয়ে থাকবেন, ঠিক সেই ফ্লেভারই কিন্তু চলে আসে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। পোলাও, রাইস মানে ফ্রাইড রাইস বা গরম ভাত, পরোটা সব কিছুর সাথেই খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই চিকেনটা যদি বাড়িতে ট্রাই না করেন তাহলে কিন্তু সত্যি মানে দারুণ একটি চিকেনের রেসিপি বা প্রিপারেশন আপনারা কিন্তু মিস করে যাবেন। এই অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো।
তো বন্ধুরা, রেডি হয়ে গেছে দারুণ স্বাদের চিকেন কষা একদম বিয়েবাড়ির স্টাইলে। তো রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর পয়লা বৈশাখে কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। তাহলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে। আজকে এখানেই শেষ, টাটা।